আজকে তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের দেখো কে কটি করতে পেরেছো এই কোশ্চেনগুলো তোমরা সম্পূর্ণ উত্তরগুলো মিলিয়ে নাও। অবশ্যই সম্পূর্ণ এবং বিশ্বস্ত আনসারগুলো তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। দেখো প্রথম কোশ্চেন, ঠান্ডা লড়াইয়ের এক নয়া কৌশল কথাটি কে বলেছে? দেখো কথাটি কিন্তু বলেছে ও উত্তর কিন্তু হবে দেখো ফ্রিডম্যান, অপশন কিন্তু হবে 1-এর এ, ঠিক আছে। এরপরে তোমরা দেখে নাও তোমাদের রয়েছে দেখো দাতা শব্দটি কোন দেশ থেকে এসছে? দেখো দাতা শব্দটি এসছে কিন্তু ফ্রান্স থেকে, মানে ফরাসি শব্দ। এরপরে রয়েছে তোমাদের দেখো সল্ট 2 স্বাক্ষরিত হয় কোন সালে? দেখো উত্তর কিন্তু হবে 1979 সালে। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে আমরা দেখে নিচ্ছি, দেখো চারে রয়েছে জাতীয় স্বার্থ রক্ষা পররাষ্ট্রনীতির মূল বিষয় কী ছিল? কথা বলেছে কিন্তু দেখো ফ্রাঙ্কেল, ঠিক আছে। উত্তর কিন্তু হবে option B is the correct answer. এরপর দেখো পাঁচে রয়েছে সার্কের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? দেখো উত্তর কিন্তু হবে নেপালের কাঠমান্ডু, অপশন কিন্তু সি। আর প্রথম কিন্তু অনুষ্ঠিত হয়েছিল সার্কের সম্মেলন ঢাকায়, কিন্তু এখানে উত্তর হবে কিন্তু সি। এরপরে রয়েছে দেখো তোমাদের 6 কি বলেছে দেখো কোন সালে ভারত ও পাকিস্তানের লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়? 1999 সালে, অপশন কিন্তু কার্গিলের যুদ্ধ হয়েছিল 1999 সালে, option D is the correct answer. এরপরে রয়েছে দেখো নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? দেখো 10, উত্তর কিন্তু হবে 10, আর স্থায়ী ছিল কিন্তু 5। এরপরে রয়েছে দেখো তোমাদের অর্থনীতি ও সামাজিক পরিষদ কত সালে কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? উত্তর কিন্তু হবে 1/3, অপশন এ। এরপরে চলো রয়েছে তোমাদের পরে আমি দেখে দিচ্ছি দেখো 4 9 কিন্তু তোমাদের উত্তর হবে সম্মিলিত জাতিপুঞ্জের 193তম রাষ্ট্র হলো কিন্তু দক্ষিণ সুদান, ঠিক আছে, আফ্রিকার। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর কিন্তু হবে 9 বছর, অপশন ডি। এরপরে রয়েছে দেখো তোমাদের এক কক্ষ বিশিষ্ট আইনসভার একজন সদস্য হলেন কে? ল্যাক্সি বা বেনথাম, দেখো বেনথাম, বাকিগুলো কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট, option A is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো ক্ষমতা সব থেকে ক্ষমতাশালী বিচারপতি রয়েছে কোন দেশে? উত্তর কিন্তু হবে দেখো মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ। এরপরে রয়েছে দেখো ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম কি? দেখো Lord Sabha, option A is the correct answer, ঠিক আছে। এরপরে চলো তোমাদের রয়েছে পরের কোশ্চেন আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এক পরিচালকের একটি পার্লামেন্ট কোন দেশে রয়েছে? দেখো কোন দেশের উত্তর কিন্তু হবে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, মানে A is the correct answer. এরপরে তোমাদের রয়েছে দেখো পরের কোশ্চেন, হ্যাঁ Commentaries on the Law of England বইটি লেখককে? উত্তর কিন্তু হবে দেখো ব্ল্যাক স্টোন, মানে William Blackstone, option B is the correct answer. এরপরে রয়েছে দেখো পার্লামেন্ট একটি খেলার বস্তু, একথাটি বলেছে কে? বেনিটো মুসোলিনি।
বেনিটো মুসোলিনি, ঠিক আছে। তোমাদের এই প্রশ্ন জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তোমরা হিটলার বলতে পারো, কিন্তু উত্তর কিন্তু ভাই বেনিটো মুসোলিনি। এরপরে রয়েছে দেখো তোমাদের ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাটিল, উত্তর কিন্তু B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় 6 মাস, হ্যাঁ 6 মাস, উত্তর কিন্তু হবে অপশন বি। এরপরে রয়েছে দেখো তোমাদের পরের কোশ্চেন, অর্থ বিল রাজ্যসভায় সর্বাধিক আটকে রাখা যায় কতদিনের জন্য? 14 দিনের জন্য, অপশন বি। এরপরে রয়েছে দেখো লোকসভার প্রথম স্পিকারকে মাভলঙ্কর, অপশন কিন্তু A is the correct answer. এরপরে রয়েছে দেখো পরের কোশ্চেন, পঞ্চায়েত ব্যবস্থা তপশিলি জাতি, উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণ করা হয়েছে কততম সংশোধনী? 73তম। উত্তর কিন্তু দেখো অপশন ডি 1992 এবং 93 সালে 73তম সংবিধান সংশোধনী। স্বপরিষদ মেয়রের সদস্য সংখ্যা কত? উত্তর কিন্তু হবে দেখো উত্তর 12, 12 is the correct answer, ঠিক আছে। এরপরে চলো তোমাদের রয়েছে পরে রয়েছে দেখো 13, হ্যাঁ 12 না, এরপরে রয়েছে তোমাদের 23। 23-এ বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র কার কাছে ত্যাগ দেখো কি পেশ করে? উত্তর বিডিওর কাছে, মানে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে। এই কোশ্চেন নিয়ে যদি তোমরা অবশ্যই কনফিউজ থাকো, তোমরা যদি জেলা শাসক করো কিংবা মহকুমা শাসক করো, যার কাছে করো না কিন্তু তোমরা কিন্তু কমেন্ট সেকশনে রেফারেন্স সহ জানাবে, বই থেকে জানাবে, ঠিক আছে। বিডিও, উত্তর কিন্তু হবে বিডিও। এরপরে রয়েছে দেখো 24, কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্য সংখ্যা সদস্যদের বলা হয় কিন্তু কাউন্সিলর, আর প্রধানকে কিন্তু বলা হয় মেয়র, উত্তর কিন্তু অপশন ডি। তো এগুলো ছিল তোমাদের। আর দেখো আমি যেই সাজেশনগুলো দিয়েছি সমস্ত সাজেশন কিন্তু তোমরা কমন পেয়েছো, ঠিক আছে। এসিকিউ হোক আর এমসিকিউ হোক, টোটাল কিন্তু তোমরা কিন্তু কমন পেয়েছো, ওকে। আর ব্রড কোশ্চেন, প্রত্যেকটি ব্রড কোশ্চেন কিন্তু তোমরা কমন পেয়েছো, এগুলো কিন্তু দেখো তোমাদের এসিকিউ, ঠিক আছে, এগুলো কিন্তু এসিকিউ রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু এসিকিউ তোমাদের। আর ব্রড কোশ্চেন যেগুলো দিয়েছি আমি সেগুলো কিন্তু সমস্ত দেখো কমন পেয়েছো, সমস্ত কমন পেয়েছো এগুলো, এই ব্রড কোশ্চেনগুলো, ওকে, দেখে নাও, এগুলো তোমাদের কিন্তু ব্রড কোশ্চেন। তো এই ছিল প্রিয় শিক্ষার্থী একটি ভিডিও। তোমাদের অবশ্যই কালকে তোমাদের ভূগোল পরীক্ষা, ভূগোলের জন্য তোমরা অবশ্যই আমার ভিডিও দেখতে পারো, প্রত্যেকটি সাজেশন উত্তর কিন্তু দিয়েছি, আর পিডিএফও পাবে, অবশ্যই দেখে নাও। এগুলো তোমাদের ছিল আজকের পলিটিক্যাল। কালকে কিন্তু তোমাদের ভূগোল পরীক্ষা, ভূগোল পরীক্ষা ভালো করে দাও। Thank you তোমাদের সবাইকে, thank you.